দুই বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, অনেক কষ্ট করে এই টাকাগুলো গুছিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শিউলি সরকার।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার এটি খালি ইউনিয়নের সেনদিয়া বাজারে। এখানে সুজন টেলিকম, সেই সুজন টেলিকমে আজকে এই দিন দুপুরে চুরির ঘটনা ঘটেছে এবং আনুমানিক চার লক্ষ দশ হাজার টাকা সেই চোর হাতিয়ে নিয়েছে। বর্তমানে সুজন সে রাজৈর থানায় গিয়েছেন তার কমপ্লেন করানোর জন্য। তো যে দৃশ্যটি আমরা দেখাবো যে ঠিক এই দোকান ঘরটির পিছন পিছন দিক দিয়ে কিন্তু এই চোর তারা কিন্তু প্রবেশ করেছে এবং প্রবেশ করে তারা কিন্তু এই নগদ অর্থ তারা কিন্তু হাতিয়ে নিয়েছে। এই পাশটি হচ্ছে এই সুজন টেলিকমের সেই দোকান ঘরটির দুর্বল দিক। এদিক দিয়ে কিন্তু টিন খুলে চোর প্রবেশ করেছে। আর পিছনেই হচ্ছে ফণীভূষণ মজুমদার বালিকা উচ্চ বিদ্যালয়। দিক দিয়ে কিন্তু তাদের ধারণা যে এদিক দিয়ে প্রবেশ করেছে। আমরা বর্তমানে যিনি রয়েছেন সুজন টেলিকমের যে
কি হবে এটা যতই যাবো
মালিক, তার স্ত্রী, তার সঙ্গে কথা বলবো, যেহেতু সুজন বর্তমানে রাজৈর থানায় রয়েছে।
ওই যে পাশে।
এই দোকানের নাম তো সুজন টেলিকম। কি করছে আজকে?
আজকে এলো দুপুরে, এলো বাড়িতে গেছে, দাওয়াত ছিল তো নিমন্ত্রণ, নিমন্ত্রণ খাইয়া বাড়িতে যাই একটু রেস্ট নিয়েছে, ঘুমাইছে। তারপরে আইসে দোকানে চারটার দিকে, আইসা দেখে দোকানে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, তো কি কি নিল?
নিচে তো ওই যে ফ্লাক্সি লোডের টাকা, ক্যাশ টাকা আর কার্ড কোটি সব নিচে,
শুধু কি ফ্লেক্সিলোড করে নাকি বিকাশ, নগদ, মানে মোবাইল ব্যাংকিং সেক্টর সব?
বিকাশ সব নগদ, মোবাইল, হ্যাঁ সব।
আচ্ছা, তো আনুমানিক কত টাকা নিছে?
আনুমানিক আমাদের ক্যাশ টাকা নিয়েছে চার লাখ দশ হাজার টাকা, আর কার্ড কোড যা ছিল সব নিয়ে গেছে।
আপনাদের সংসার চলে তো শুধু এই দোকান?
এই দোকানের উপরেই সংসার চলে।
আচ্ছা,
অনেক কষ্ট করে এই টাকা আমাদের, দুই বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, অনেক কষ্ট করে এই টাকাগুলো গুছিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শিউলি সরকার।
স্বামীর নাম?
সুজন
সুজন বারই বাইন।
বাইন।
তো সুজন দা এখন কোথায় আছে?
সে এখন থানায় গেছে, যে যে ডিউটি করবে মনে হয় টাকাটা ফিরে পুলিশ কমপ্লেন করবে মনে হয়।
তো আপনাদের আপনাদের কি কারো সন্দেহ হয় এরকম?
এখন আমি তো আর দোকানে আসি না ঠিক মতন, দেখি না। আমার স্বামী আসলে সে যদি সন্দেহ করে তাদের নাম বলবে।
তবে এই দিন দুপুরের চুরি এই এলাকায় কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তো বর্তমানে চোরের উৎপাত খুবই বৃদ্ধি পেয়েছে, তাই সবাইকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।